এক রাজার গল্প বলি। রাজার বিশাল রাজ্য, বিশাল রাজপ্রাসাদ। সেখানে তিনি মহানন্দে খাওয়া দাওয়া করেন আর সুখে থাকেন। জীবনে সুখের কোনো শেষ নেই। এমন একটা অবস্থায় হুট করে রাজার এক অসুখ হলো। এত সুখ মনে হয় তার কপালে সইল না। তাই এমন এক অদ্ভুত রোগ হলো যে সে রোগের দাওয়াই দিতে পারল না রাজার যত জ্ঞানীগুণী বৈদ্য। রাজার অবস্থা দিনের পর দিন খারাপের দিকে যেতে থাকলো। রাজার রোগটা বড়ই আজব, তিনি চোখে দেখেন না। না, তার মানে এই না যে তিনি অন্ধ। তার সমস্যা হলো যে তিনি হুট করেই চোখে ঠিকমতো দেখতে পারছেন না। বিষয়টা এত অদ্ভুত, বলাটা বেশ কঠিন। রাজা তার নিয়ম মতো একদিন ঘুমোতে গেলেন তার চার রানীকে নিয়ে। ঘুম থেকে উঠে দেখলেন যে তিনি চোখে ঠিকমতো আর দেখতে পারছেন না। রাজ্যময় হইচই পড়ে গেল, রাজার কি হলো, কি হলো? হাজারো বৈদ্য বৃথা গেল, অনেকে আবার শুলেও চড়ল দাওয়াই না বের করতে পেরে। অবশেষে রাজা পেলেন এক বৃদ্ধ সাধুর দেখা। এই সাধু নাকি পৃথিবীর যাবতীয় রোগের উপশম করতে পারেন। সব শুনে তো রাজা বড় খুশি, এবার বুঝি তার চোখটা বেঁচেই গেল। তিনি খোঁজ লাগাতে বললেন, যেখান থেকে পারে সাধুকে যেন প্রাসাদে তুলে নিয়ে আসা হয়। সাধু এলেন, রাজাকে এক নজর দেখলেন, দেখেই বলে বসলেন, এ রাজার চোখে বিচিত্র এক রোগ আছে, এ রোগের দাওয়াই একটাই। সবাই হো হো করে উঠল, বলল, কি দাওয়াই সাধুমশাই, বলুন না একটিবার। সাধু বলে দিলেন সেই মহা ঔষধ। আসলে সেটাকে ঔষধ না বলে বরং বলা উচিত কৌশল। তিনি রাজাকে বললেন বেশি বেশি করে লাল রং দেখতে। রাজা যত লাল রং দেখবেন তার চোখ তত পরিষ্কার হবে। সে যুগে তো আর ফটোশপের বালাই নেই, প্রযুক্তির ছোঁয়া আসেনি সেখানে। রাজামশাই ঘোষণা দিলেন, এখন থেকে তার চারপাশে সব কিছু যাতে লাল রং করে দেওয়া হয়। দেয়াল লাল, প্রাসাদ লাল, রানীর প্রসাধনী লাল, বাইজির নাচের জামা লাল, প্রহরীর পোশাক লাল, সব কিছু যেন লালে লাল হয়ে গেল। রাজামশাই দিব্যি খুশি। এক গাদা লালের মাঝে বসে তিনি আবার আগের মতো ঝকঝকে দেখতে পান সবাইকে। একদিন সাধুর খুব শখ হলো রাজামশাই কেমন আছেন সেটা দেখার। তিনি হাজির হলেন প্রাসাদে। প্রহরীসহ সবাই তাকে চিনে গেছে এতদিনে। হাজার হোক, রাজার অসুখ সারানোর বৈদ্য পুরো দেশে আর একজনও তো নেই। প্রহরীরা তাকে ভেতরে নিয়ে গেল বটে, তবে আসার আগে তাকে লাল রং দিয়ে গোসল করিয়ে দেওয়া হলো। এটা সাধুর ঠিক পছন্দ হলো না।
রাজার মহাসভা, সবাই উপস্থিত। রাজা তো সাধুকে দেখে মহা খুশি। বললেন, আসুন আসুন সাধু বাবা, আপনার দাওয়াইতেই আমি চোখ ফিরে পেয়েছি। বলুন আপনি কি চান? সাধু কিছুই বললেন না। একটু পর উঠে রাজার কাছে গিয়ে আস্তে আস্তে বললেন, পুরো দেশটাকে লাল রং করে ফেলার থেকে আপনি নিজেই একটা লাল কাচের চশমা পরে নিলে কি ভালো হতো না? নিজের জন্য পুরো দেশকে লাল করে দেওয়ার কি দরকার ছিল রাজামশাই? রাজার কাছে সে প্রশ্নের উত্তর আর ছিল না। গল্পটা এখানেই শেষ। এই গল্পের একটা মোরাল আছে। মোরালটা হলো, নিজের দৃষ্টিভঙ্গির জন্য অন্যকে পাল্টাতে না বলে নিজের দৃষ্টিভঙ্গিটাই পাল্টে ফেললেই পৃথিবীটা আরও সুন্দর হয়ে যায়।